পৃথিবীর সবাই আমার মতো না। কারো মাথায় কাঁঠাল ভাইঙা খাইতে চাইলে আমার মতো কেউ মাথা আগায় দেয় না। কষ্ট পাওয়ার পরেও আমার মতো কেউ হাসি মুখে বইসা থাকে না। সবাইরা আমার মতো বলদ বানানো যায় না। সবাই আমার মতো চুপচাপ মাফ কইরা দেয় না। শিক্ষা নিয়া ফের বুক পাইতাও দেয় না। এই আমির মতো আমরা একবারই জন্মাই সহস্র বছরে। আমাদের কপালে লেখা থাকে ঠকা। আমরা ঠকতে ঠকতে এমন অভ্যস্ত হই যে আর কোনো কিছুতেই গায়ে লাগে না। এটাকেই আমরা নিয়তি বইলা মাইনা নেই। আমাদের ঠকাইয়া দাঁত খেলাইয়া কোনো ফায়দা নাই। কে ঠকালো, কেন ঠকালো, এগুলো নিয়ে আমরা কোনোদিনও ভাবি না। আমরা এমন এক হৃদয় নিয়ে জন্মাই যে হৃদয় খুনিরেও মাফ করে দিতে পারবো হাসতে হাসতে। এখানে কারো কোনো ক্রেডিট নাই, সবটাই আমাদের নিজের অর্জন, সবটাই।